আসসালামু আলাইকুম প্রিয় দর্শক গতরাতে গত রাতটা আমি মনে করি আমাদের দেশের জন্য একটা ভয়ঙ্কর রাত গিয়েছে গত রাতে আমরা দেখেছি শরীফ ওসমান হাদি ওনার যে মৃত্যুর সংবাদটা এটা আমাদের দেশে এসেছে এবং এটা নিয়ে নানা কিছু হয়েছে প্রধান প্রতিষ্ঠান নিজে শরীফ ওসমান হাদের মৃত্যুর সংবাদ জাতির উদ্দেশ্যে জানিয়েছেন এবং তারপর পরে আমরা দেখেছি সারা দেশে একটা তুল কালাম কাণ্ড ঘটে গেছে এবং যে কাণ্ডগুলো ঘটেছে এটা কি শরীফ উসমান হাদির মৃত্যুর জন্য শোক শরীফ উসমান হাদির মৃত্যুর জন্য এটা কি ক্ষোভ এবং শরীফ উসমান হাদি ইন্তেকাল করেছেন তার আত্মার মাগফিরাত কামনার জন্য এই কি শরীফ উসমান হাদির জন্য কোনো ইতিবাচক দিক আমি যদি এটাকে ধর্মীয় ভাবে দেখি এটা কি ভালো কিছু এটা আসলে কেন হলো কিভাবে হলো এটা কি স্বতঃস্ফূর্ত ভাবে হয়েছে নাকি এটা পরিকল্পিত ভাবে হয়েছে কি কি হয়েছে আমি যদি সেটা দেখার চেষ্টা করি সব মনে নেই আমি কয়েকটা লিখেছি যাতে আপনাদেরকে একটু শেয়ার করার জন্য শরীফ উসমান হাদের মৃত্যু সংবাদের পর যে ঘটনাগুলো সারাদেশে ঘটেছে খুলনা ও চট্টগ্রামে ভারতের হাই কমিশনের কার্যালয়ে বাসভবনে হামলা হয়েছে প্রথম আলো ডেইলি ঢাকার প্রধান কার্যালয়ে এবং অগ্নিসংযোগ হয়েছে ধানমন্ডি বত্রিশ অগ্নিসংযোগ ও হয়েছে কার্যালয়ে ভাঙচুর এবং অগ্নিসংযোগ হয়েছে ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার ভাঙচুর এবং অগ্নিসংযোগ হয়েছে উত্তরাতে বত্রিশটি দোকান ভাঙচুর ও আওয়ামী লীগের নেতার বাড়িতে অগ্নিসংযোগ হয়েছে রাজশাহীতে ডেইলি স্টার প্রথম আলোর কার্যালয়ে ভাঙচুর হয়েছে ধর্ম অবমাননার অভিযোগ এনে ময়মনসিংহের ভালুকের দিকে এক হিন্দু যুবককে গাছে ঝুলিয়ে পিটিয়ে হত্যা করে লাশে আগুন দিয়ে দেওয়া হয়েছে চট্টগ্রামের প্রয়াত মহিউদ্দিন চৌধুরীর বাসায় আবারও অগ্নিসংযোগও ভাঙচুর হয়েছে সাবেক মন্ত্রী বীর বাহাদুরের বাড়িতে অগ্নিসংযোগ হয়েছে নিউ এজের সম্পাদক নুরুল কবিরের উপর হামলা হয়েছে আমি যে একটা ঘটনা বললাম এর বাইরেও অনেক কিছু হয়েছে সবগুলো আমি পাইনি আমি যে গোটা মোটামুটি আমি নিজেই টায়ার্ড হয়ে গেছি আমার প্রশ্ন শরীফ হাদির শরীফ উসমান হাদের মৃত্যু মর্মান্তিক মৃত্যু তার পর আমাদের জাতির জন্য আমাদের দেশের জন্য যারা তাকে ভালোবাসেন তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ করতে ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো তার হত্যাকারীকে আইডেন্টিফাই করা হত্যাকারীকে ধরা শাস্তির মুখে আনা এবং জানা যে হত্যার পেছনে আপনি কে ছিল সেটা করার দায়িত্ব কার সরকারের সরকার সেই দায়িত্ব পালন করতে পেরেছে যদি না পেরে থাকে তাহলে আপনি সরকার কি বলেন আরেকটা করণীয় কাজ কি ছিল তার আপনার মাগ ফেরাত কামনা করে আল্লাহর কাছে দোয়া করা উচিত ছিল আপনারা তার কোনটাই করেননি আপনারা এই আকামগুলি করেছেন এগুলোর সঙ্গে শরীফ ওসমান হাদির মৃত্যুর কি সম্পর্ক আছে শরীফ ওসমান হাদের মৃত্যুর প্রতিকারের সঙ্গে কি সম্পর্ক আছে আপনারা প্রথম প্রথমে জ্বালিয়ে দিতেন পুরাটাই তাহলে কি শরীফ ওসমান হাদের মৃত্যুর ওনার আত্মাকে শান্তি পেত শরীফ উসমান হাদিকে কখনো বলেছে যে প্রথম আমাদের জন্য একটা খারাপ জায়গা এটা থাকলে আমার দেশের সার্বভৌমত্ব নষ্ট হচ্ছে কখনো বলেছে প্রথম আলো ডেলি আক্রমণ করতে হবে প্রথম আলো ডেলি স্টারকে আক্রমণ করলে দেশে শান্তি ফিরে আসবে এই বয়ান কে প্রচার করেছে দেশে এই বয়ান প্রচার করেছে ইলিয়াস হোসেন এই বয়ান প্রচার করেছে পিনাকি ভট্টাচার্য আপনারা সবাই পিনাকি ভট্টাচার্যের অনুচর হিসাবে তাদের পেট কিনা আমি বলতে পারবো না তার অনুচর হিসাবে আপনারা এই আকাম কুকামে লিপ্ত হয়েছেন কি লাভ করেছেন আমরা আমরা দেখেছি অনলাইনে যখন এই ঘটনাগুলি ঘটছে তখন মুহূর্তে মুহূর্তে প্রতি মুহূর্তে আমরা দেখেছি ইলিয়াস হোসেন তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটার পর একটা পোস্ট দিচ্ছে প্রথমে একটা পোস্ট দিল যে প্রথম আলোর একটা ইটও যেন না থাকে এটা দেওয়ার পর ঠিক আট মিনিট পরে একটা পোস্ট দিল যে প্রথম আলোকে বাঁচাতে ওদের অফিসের সামনে সেনা বাহিনী আসলে ওদেরকে উচিত জবাব দেওয়ার জন্য অনুরোধ থাকলো দেখুন কত বড় সানি তারপরে তার বারো মিনিট পরে একটা পোস্ট দিল যে প্রথম আলো ডান ডেইলি স্টারে চলে আসেন ভারতের আস্থানা এদেশে থাকতে দেওয়া হবে না শাহবাগের সবাই এখন চলে আসেন মানে প্রথমার আলোর কাজ হয়ে গেছে এখন আপনার ডেইলি স্টারে আসেন সেটাকে অ্যাটাক করতে হবে তারপরে বলছে এই দেশে কোনো ভারতের আস্থানা থাকতে দেওয়া হবে না এবং শাহবাগে যারা জমায়েত হয়েছিল তারাও সবাই এখন ডেলি স্টারে চলে আসেন তারও দশ মিনিট পরে দিল একটা স্টেজ আসছে সেগুলো ডেলি স্টার ডান ওয়েল ডান বয়েজ মানে সবাই তার বয়েজ আর কি আর উনি হলো লিডার এই হলো আমাদের দেশের অবস্থা এবং আমার সবচেয়ে ধিকার এই সরকারকে ধিক্কার এই সরকারের স্বরাষ্ট্র আমার মন্ত্রণালয় সেনাবাহিনীকে সেনাবাহিনীকে কিন্তু ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে এই যে একটার পর একটা বিদেশ থেকে ইনস্ট্রাকশন দিয়ে দিয়ে সিডিয়াসোসিয়ানের মতো দুর্বৃত্ত এই কাজগুলি করালো কেউ প্রতিরোধ করতে নামলো না কেন বলা হলো সেনাবাহিনী আসতে তাদেরকে উচিত জবাব দেওয়া হবে সেনাবাহিনীকে তারপরে আত্মসম্মান লাগলো না কেন কেউ কিছু বললো না সাধারণ মানুষের মধ্যে সারা দুনিয়ার মানুষের কাছে কি মেসেজ পৌঁছানো যে একটা পত্রিকা অফিস মানে সবার সামনে প্রকাশ্যে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হচ্ছে কেউ প্রতিরোধ করছে না কেউ না এবং সেটা আমাদের মেনে নিতে হচ্ছে সরকার চুপচাপ বসে আছে এর আগেও আমরা দেখেছি পত্রিকা অফিস অ্যাটাক হচ্ছে এর আগে আমরা দেখেছি আনিস আলমগীরের মতো লোককে ধরে নিয়ে যাওয়া হচ্ছে কেন আপনারা একটু ভাবার চেষ্টা করুন কেন হাদির মৃত্যুর সঙ্গে এদের কি সম্পর্ক বলা হচ্ছে এরা নাকি হাদির মৃত্যুকে জাস্টিফাই করার জন্য এক ধরনের বাস্তবতা তৈরি করেছিল তো আপনাদের কি মনে হয় প্রথম আলো ওই ঘাতক ওখানে গিয়েছিল আনিস আলমগীর কিংবা আমি কিংবা আব্দুল মর্তুসার আমাদের কথা শুনে ঘাতক ওখানে গিয়েছিল এই ঘাতক তো হাদির সঙ্গে ছিল হাদির সঙ্গে এই ঘাতককে কে ভিড়িয়ে দিল আমি ভিড়িয়ে দিয়েছিলাম আনিস আলমকে ভিড়িয়ে দিয়েছিল প্রথম আলোর দিয়েছিল যারা ভিড়িয়ে দিয়েছিল তারাই তো ভাঙচুর করতে গেল তারা কারা তাদেরকে আইডেন্টিফাই করার পরিবর্তে তারা যে প্রথম আলোকে ভাঙলো সেখানে উৎসাহ দেওয়া হলো এবং সরকার নিশ্চয় করে থাকল দায় কার কাকে দায়ী করবেন তাকে করা দায় দেওয়া উচিত এবং আপনার কে ভাঙচুর করলেন ভারুকায় যে ঘটনা আপনার ঘটালেন যে ঘটনা আমি বলতে পারব না একজন লোককে বিচার হার নিজে এসে বলা হচ্ছে তিনি আমাদের মহানবী নামে কুটুক্তি করেছেন এক হিন্দু ভদ্রলোক সে করে থাকে অন্যায় করেছে আপনি সেটা থানা পুলিশকে দেন আপনি নিজের হাতে বিচার তুলে নিলেন তাকে পিটিয়ে মেরে গাছে ঝুলিয়ে আগুন ধরিয়ে দিলেন

এই যে কাজগুলি করলো সবচেয়ে বড় আমার মামার বিবেচনা সবচেয়ে বড় দায়ী এখানে সরকার দেখুন সরকার যদি একবার ভূমিকা নিত এই যে ঘটনা ঘটলো সরকার কি একজনকেও কেউ সরকার ধরেছে ধরে দেখে বিচারের আওতায় এনেছে তো হয় একজন ধরে জিজ্ঞাসা করেন তোমাকে কে পাঠিয়েছে আপনি ধরেন কাউকে ধরেছেন তার মানে সরকারের কাছে প্রথম লোকে আগুন দেওয়া ডেইলি স্টারে আগুন দেওয়া এগুলি কোনো অপরাধ নয় ভালো কারণ একজন লোককে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হত্যা করা তার কাছে কোনো অপরাধ নয় বত্রিশ নম্বর আবারও ভাঙা কোনো অপরাধ নয় ছায়ানোটের জিনিসপত্র আসবাবপত্র ভাঙছে প্রত্যেকটা লোকের ছবি আছে ঠিক আছে তখন ধরতে পারেন ছবি দেখে দেখে এখন ধরেন এর কোনোটাতে কোনো মামলা হয়েছে আমরা কোন দেশে বাস করছি এই দেশে আইন আছে এই দেশে প্রশাসন আছে এই দেশে সরকার আছে আর আছে কি কিছু সাংবাদিক মেরুদণ্ডহীন আজকে ঘটনা ঘটলো সাংবাদিকদের কি ভূমিকা দেখলেন আপনারা সাংবাদিকদের নাকি অনেক ক্ষমতা অন্তপক্ষে আমি যে সাংবাদিক ছিলাম একটা সাংবাদিক তারা কেন প্ল্যাকার দিয়ে দাঁড়িয়ে আছে সামনে প্রথম আলোর সামনে প্রধান উপদেষ্টা নাকি বলেছেন ক্ষতিপূরণ দিবেন একা দিনে ক্ষতিপূরণ হয়ে গেল এই সবগুলো কাজ খুবই পরিকল্পিত ভাবে করা হচ্ছে তারা আঘাত করছে সেই জায়গাগুলোতে যেখান থেকে প্রতিবাদ আসতে পারে যেখান থেকে প্রশ্ন উঠতে পারে সমস্ত জায়গায় আঘাত করে তাদের ভেঙে দেওয়া মেরুদণ্ড ভেঙে দেওয়া হচ্ছে আজকে প্রার্থনা পত্রিকাগুলো উচিত ছিল পত্রিকাগুলো যে এই ঘটনার প্রতিবাদে তারা একদিন পত্রিকা বন্ধ রাখবে আমরা দেখেছি কিন্তু এর সাথে তো হচ্ছে আমি তখনও সাংবাদিকতা করতাম পত্রিকা বন্ধ ছিল তিন দিন চার দিন পত্রিকা বন্ধ একটা কারা কারণে এর সাথে বলে দিয়ে এই জিনিসগুলো লেখা যাবে না তার প্রতিবাদে পত্রিকা বন্ধ ছিল কয়েকদিন এরশাদের পতন হয়ে গিয়েছিল ওই ঘটনায় আর এখন তারা কালো প্লেকার দিয়ে দায় থাকে বিশাল প্রতিবাদ এই কালো প্লেকার আগুন নিবে এই কালো প্লেকারের মাধ্যমে মানুষের মনে যে ভয় ঢুকে দেওয়া হয়েছে সংবাদ মাধ্যমকে যে মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে সেটা জোয়া লাগবে এই মেরুদণ্ডহীন সংবাদপত্র বালিকরা সম্পাদকরা মানে এদের কোনো লাজ লজ্জা নাই এদের কোনো মান সম্মান নাই বিরাট একটা কাজ করে ফেলেছি আমি প্রতিবাদ করেছি আমি খুবই হতাশ সত্যি কথা বলতে গিয়ে আমি খুবই হতাশ এই দেশটা কিভাবে চলছে কে চালাচ্ছে কেন এইভাবে চালাচ্ছে কাদেরকে ইনভাইট করতেছে কারার সামনে আসতেছে এগুলি কেন আমি যদি বলি এই সমস্ত স্থিরতার পেছনে মূল কারণ হচ্ছে যেইমাত্র আরেক রহমান জানিয়েছেন যে উনি এই দেশে ফিরছেন তার এই ফেরাটাকে অনিশ্চিত করার জন্য এই ফেরার প্রতিবাদে আসলে এগুলি চালানো হচ্ছে এগুলি চালিয়ে তারা তারা আমাকে বোঝাতে যাচ্ছে দেশের অবস্থা খারাপ তুমি এসো না আর কিছু না এখন আপনি ভেবে দেখেন তার এক নাম্বার দেশে ফিরলে কার লাভ কার ক্ষতি যার ক্ষতি তারাই এগুলি করছে তারাই শরীফ রহমান হাদিকে মেরেছে এবং এখানে রাল দ্বিতীয় আছে আমি আমি এখনো মনে করি শরীফ রহমান হাদেরকে মৃত্যুর পিছনে